এই ত্রিভুবনে ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেহ জানে না। বারে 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 আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।
প্রাণের শহর বাঁশবেড়িয়া, হুগলি জেলার গঙ্গা নদীর তীরে, হুগলি নদীর তীরে অবস্থিত শহর বাঁশবেড়িয়া। এখানেই অবস্থিত হংসেশ্বরী মন্দির। জাগ্রত এই হংসেশ্বরী মন্দিরে কিভাবে আসবেন, খরচ কত, ভোগ প্রসাদের মূল্য কত, পূজা অর্চনার সময় কখন, মন্দির কখন থেকে কখন পর্যন্ত খোলা থাকে, এই সব ব্যাপারগুলোই আমি এই ব্লগে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি।
হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বর্তমানে আমি এখন বাঁশবেড়িয়াতে এসেছি। আমার পিছনেই যে মন্দিরটা দেখছেন, এটা মন্দির বলা যায় এই হুগলি ডিস্ট্রিক্ট তথা বাঁশবেড়িয়ার বুকে। এই বাঁশবেড়িয়া হলো আমাদের যে ত্রিবেণী স্টেশন আছে বা মগরা স্টেশন আছে, সেখান থেকে জাস্ট মাত্র তার পথ নির্দেশ একটু পরে আপনাদের জানাচ্ছি। আর এই মন্দিরটা সম্পর্কে অ্যাকচুয়ালি দেখিয়ে নিই কত সুন্দর। তা দেখুন পেছনেই রয়েছে মন্দির, চলুন দেখাই। মন্দিরে আসতে হলে আপনারা যদি TOTO করে আসেন, নিয়ারেস্ট স্টেশন হলো আমি আগেই বলেছি ত্রিবেণী অথবা মগরা। তা এখানে এই যে TOTO দেখছেন আমার পেছনেই রয়েছে, তা ইনি কিন্তু এখানে মানে ভক্তদের নিয়ে আসেন, যারা দর্শনার্থী তাদের নিয়ে আসেন। এনার সঙ্গে একবার জেনে নেবো এখানকার ভাড়া কি, কত কতক্ষণ টাইম লাগে আর কিভাবে আপনারা আসবেন। চলুন ওনার মুখ থেকে শুনে নিই। দাদা একটু বলুন।
আপনারা ত্রিবেণী থেকে
দাঁড়া, একবার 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 হ্যাঁ।
আপনারা ত্রিবেণী থেকে আসলে পার এক একজন কুড়ি টাকা করে হংসেশ্বরী মন্দিরে ভাড়া।
আচ্ছা,
মগরা থেকে আসলে পঁচিশ টাকা করে হংসেশ্বরী পার হেড হংসেশ্বরী মন্দিরের ভাড়া।
পার হেড। এবার যদি দেখা গেল যে কয়েকজন আছে, সাথে দুজন আছে, আপনি কি দুজনকে নিয়ে আসবেন? ওই কি পঁচিশ টাকাতেই ভাড়া, নাকি টোটোটা ফুল না হলে ছাড়বেন না?
যদি ন্যায্য ভাড়া দেয় নিয়ে চলে আসবো দুইজন,
মানে টোটালটা যদি বুকিং করতে চাই,
তা নিয়ে চলে আসবো।
টোটাল বুকিং করতে হলে কত টাকা নেবেন?
এখন মগরা থেকে আসলে একশো কুড়ি টাকা পড়বে পাঁচজন।
একশো কুড়ি টাকা পড়বে। পিছনে আমার লোহার রেলিংটা দেখছেন, ওর মধ্যে যখন আমি প্রবেশ করে যাব ওখানে কিন্তু কোনো রকম ভিডিও অ্যালাউ করবে না। এটা যেহেতু সিসিটিভির নজরাধীন আছে, হ্যাঁ, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, অর্থাৎ এটা তার মানে পুরাতত্ত্ব বিভাগের মানে ইয়েতেই আছে, অনুমতি না নিয়ে কিন্তু ভিডিও করা যায় না।
আর্কিওলজি ডিপার্টমেন্টে ও অনুমতি না নিয়ে।
তাই যাই হোক, এখানকারই একজন ব্যক্তিকে পেয়ে গেলাম, এই মন্দিরের সাথেই সাথেই যুক্ত আছেন। তা মন্দির কখন খোলে না খোলে এগুলো সম্পর্কে একটু ভালো করে জেনে নেবো।
হুম
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম অশোক কুমার ভট্টাচার্য।
হ্যাঁ, আচ্ছা
আমি এখানেই বাসিন্দা, এই মন্দিরেই মোটামুটি সবসময় থাকি।
আচ্ছা আচ্ছা,
এই মন্দির সকাল সাতটায় খোলে, আবার সাড়ে বারোটায় মায়ের ভোগ হয়, তখন মন্দিরের পাট বন্ধ হয়।
হুম,
আবার একটার সময় মন্দিরের পাট খুলে যায় শুধু দর্শন করার জন্য।
আচ্ছা
আবার পুজো আপনার সকাল দশটা থেকে সাড়ে বারোটার মধ্যে পুজো দিতে হয়।
আচ্ছা,
পুজো তখন বন্ধ হয়ে যায় সাড়ে বারোটার পরে, ভোগ নিবেদনের পরে।
হুম
আবার বিকেল চারটে থেকে পুজো হয় সাড়ে ছটার মধ্যে।
হুম,
ছটা পনেরোতে আরতি শুরু হয়।
আচ্ছা,
আরতি প্রায় ঘন্টা এই পৌনে এক ঘন্টা চলে, পঁয়তাল্লিশ মিনিট। আরতির পরে আধ ঘন্টা মতন মন্দির খোলা থাকে দর্শন করার জন্য। সাড়ে সাতটার সময় পুরোপুরি মন্দির বন্ধ হয়ে যায় সবার জন্য, পুরোপুরি মন্দির বন্ধ হয়ে যায়।
বন্ধ যায়।
তারপরে আর কোনো কোনো মতেই খোলা হয় না।
তাই এগুলো তো জানলাম, আরও একটু জানার আগ্রহ প্রকাশ হচ্ছে।
হ্যাঁ, মায়ের হ্যাঁ মায়ের হ্যাঁ বলছি, মা নিম কাঠের তৈরি।
হুম
পুরো রাজা নৃসিংহদেব রায় ইনি প্রতিষ্ঠা করেছিলেন। দু বছর করার পরে ইনি দেহত্যাগ করেন। তারপরে ওনার দ্বিতীয় স্ত্রী শঙ্করী দেবী, উনি পুরো ফিনিশ করেন মন্দির।
হুম হুম,
মন্দিরের মা রাজা স্বপ্নদেশ পেয়েছিলেন বেনারসে গিয়ে তন্ত্রমতে।
আচ্ছা,
স্বপ্নদেশ পেয়ে তিনি পেয়েছিলেন এখানে গঙ্গার ঘাটে নিম কাঠের একটা গুড়ি ভেসে এসেছিল।
হুম,
সেই নিম কাঠের গুঁড়ি দিয়ে মায়ের সম্পূর্ণ বানানো, কোনো রকম জোড়া নেই, এক কাঠের উপর মাকে তৈরি করা হয়। মায়ের নিচে শিব শয়ন আছেন। শিবের নাভি থেকে একটা পদ্ম ফুল বেরিয়েছে, পদ্ম ফুলের উপরে মা পা গুটিয়ে বসে আছেন। মায়ের অশেষ কৃপা, অশেষ কৃপা আমাদের কাছে। আমরা চব্বিশ ঘন্টা মায়ের কাছেই থাকি, ভালো লাগে। এখানে সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ, সবাই এখানে দর্শন করতে আসেন। এখানে ভোগ পাওয়া যায় লিমিটেড। আপনার সকালবেলা দশটার মধ্যে কুপন কাটতে হয়, সেই কুপন কাটলে আপনি ভোগ পাবেন পৌনে একটার সময়।
আচ্ছা আচ্ছা।
আপনি এখানে বসে খেতেও পারেন, আবার প্যাকেট সিস্টেমে আপনি বাড়ি নিয়ে যেতে পারেন।
ভোগের মূল্য
ভোগের মূল্য পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর হুম,
শনি রবিবার খিচুড়ি ভোগ হয়, বাকি দিন মায়ের অন্ন ভোগ হয়, ভাত, ডাল, তরকারি, পায়েস, চাটনি, পাঁপড় ভাজা।
আচ্ছা, একটু
বিষ্ণু মন্দির টেরাকোটা শিল্প দিয়ে তৈরি। এটা রাজার বাবা যিনি ছিলেন, তিনশো বছর আগের মন্দির এটা, তিনশো বছর আগে।
আচ্ছা
ওই মন্দির প্রতিষ্ঠার পরে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। মন্দিরের বয়স দুশো পঁচিশ বছর, মায়ের বয়স দুশো এগারো বছর।
আচ্ছা আচ্ছা,
মায়ের প্রতি বারো বছর অন্তর অঙ্গদান হয়, মানে রং করা হয় মাকে, আর কোনো কিছু হয় না।
হুম
এটা রাজবাড়ি, রাজার বংশধরেরা এখানে থাকেন। এনা এখন কেয়ারটেকার আছেন, রাজার বংশধরেরা কলকাতায় থাকেন, পুজো পার্বণে এখানে আসেন। রাজার এখানে এইটা দেখছেন, এইটা রাজার প্রজারা ছিল, চাকর বাকর যারা, তাদের জন্য এই বাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এখন ভগ্নাবশেষ হয়ে গেছে, এখন কেউ থাকে না এখানে।
হুম হুম
রাজার এটা বাড়ি রয়েছে, ইনা রক্ষণাবেক্ষণ কেয়ারটেকারের লোক আছে, কিন্তু রাজা মা রাজার যারা বংশধর তারা পুজো পার্বণে মায়ের এখানে আসেন, দর্শন করেন, থাকেন, আবার চলে যান।
হুম হুম। আর ওই মন্দিরের বিশেষত্ব কি নারায়ণ মন্দির?
বেশ, নারায়ণ মন্দিরে টেরাকোটা শিল্প দিয়ে তৈরি মন্দিরটি।
হুম
ওনা ওখানে বিষ্ণু মন্দির প্রতিষ্ঠা আছে।
হুম
রাজা ওই রাজার বাবা স্বপ্নাদেশে মানে জলে মন্দিরটি ঠাকুর পেয়েছিলেন, ঠাকুরকে প্রতিষ্ঠা করেছিলেন প্রথম।
হুম হুম।
তারপরে রাজাকে স্বপ্নাদেশ দেন মা হংসেশ্বরী, দিয়ে রাজা এটা দেহের আদলে মন্দিরটি তৈরি।
রাজার দেহের আদলে? বাপরে, মানুষ সেটাই বলুন।
রাজার দেহ না, মানুষের, মানব দেহের, মানব দেহের আদলে এই মন্দিরটি তৈরি। পুরো ভুল ভুলাইয়া টাইপের আছে। উপরে আপনি এখন অ্যালাউ নেই যেতে, আমরা যেতে পারি, কিন্তু উপরে সাদা শিব আছে, সবার উপরে সাদা, মায়ের উপরে, এই যে মা দেখছেন, ঠিক মায়ের উপরে ওই ওই মন্দিরটায় সাদা শিব আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
বাকি চারধারে বারোখানা কালো শিবলিঙ্গ আছে। দেখুন তিনটে এখানে, একটা দুটো তিনটে, এদিকে তিনটে, ছটা, ঠিক তার পেছনে তিনটে, এর পেছনে তিনটে, মোট বারোটা কালো শিবলিঙ্গ প্রতিষ্ঠা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রতিদিন পুজো হয়। আর মায়ের মাথার উপরে সাদা শিবলিঙ্গ আছে, যিনি রানীমা ওখানে পুজো করতেন, ওখানে পুজো হয়, এখন প্রতিদিনই পুজো হয়।
হুম। ওখানেও পুজো হয় বর্তমানে?
আর সন্ধ্যা আরতির পরে সমস্ত পট
হুম।
ভাত, ডাল, আপনার পটল আলু
বন্ধ।
হ্যাঁ
শুক্তো দিয়ে তরকারি করেছি, মানে পটল আলুর তরকারি, তারপর চাটনি, পাঁপড় আর একটা মিষ্টান্ন ছিল।
হ্যাঁ। বাহ বাহ, এত কিছু! কখন টিকিট কেটেছিলেন?
হুম। টিকিট তো সাড়ে পৌনে একটা।
ফোন একটা টিকিট কেটেছিলেন, দিয়ে সঙ্গে সঙ্গে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সঙ্গে সঙ্গে হয়ে গেছে।
যাক, টিকিট ভেতর থেকেই কেটেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা ক্যাশ দিয়ে, পঞ্চাশ টাকা ক্যাশ দিয়ে।
খাওয়ার তাহলে শুনলেন।
বন্ধুরা, এরপর আমরা চলে এলাম হুগলিরই একটা দর্শনীয় স্থান, হুগলি নদীর তীরে অবস্থিত BANDEL CHURCH. BANDEL চার্চটা আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে চলেছি।
BANDEL চার্চের ভিতরেতে কোনো রকম ক্যামেরা বা মোবাইল অ্যালাউ না থাকায় ভিতরের অংশটা কিন্তু দেখাতে পারলাম না, পুরোটাই আমি বাইরের অংশটা দেখাচ্ছি। ব্যান্ডেল চার্চে বাইরেটা যে কত সুন্দর সাজানো গোছানো সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই চার্চটা আসতে হলে অবশ্যই বছরের যে কোনো সময়ে আপনি আসতে পারেন, কিন্তু পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত যাত্রীদের জন্য বিশেষভাবে ছাড় দেয়া হয়, বিশেষ করে খ্রিশ্চিয়ানদের জন্য। পশ্চিমবঙ্গের প্রাচীনতম খ্রিস্টান গির্জা এইটি। এই গির্জার পোশাকি নাম the Basilica of the Holy. ষোলোশো ষাট খ্রিস্টাব্দ নাগাদ এই গির্জাটি নির্মাণ করা হয়েছিল।
আমার এই মাইক চালানো, ক্যামেরা চালানো
BANDEL CHURCH দর্শন করার পর আমরা চলে এলাম কথাশিল্পী শরৎচন্দ্রের জন্মভিটা এবং তার নামাঙ্কিত
এই যে এখানে দেখে কিন্তু খুব ভালো মনে হচ্ছে, তবু এরকম জায়গায় আসার আগে মানে খোঁজ নিয়ে আসবেন যে
পাঠাগারেতে। পাঠাগারেতে শরৎচন্দ্রের সমস্ত লেখার উপন্যাসগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এবং বিভিন্ন তথ্যচিত্রের মাধ্যমে শরৎচন্দ্রের বিভিন্ন চরিত্রগুলোকে এখানেতে
এসে যখন পড়েছি দেখে আসি ভেতর।
তুলে ধরা হয়েছে। ভেতরেতে মোবাইল বা ভিডিওর কোনো রকম অ্যালাউ না থাকায় ভেতরের অংশটা দেখাতে পারলাম না, দুঃখিত।
এই যে আমার ক্যামেরার ইয়ে শেষ, বুঝলে, ছ পার্সেন্ট আর কি টানতে আর
মোবাইলে করে নেবে।
এটা রাস্তা, এটা রাস্তা। হ্যাঁ, আমার দেখকালে এরকম। একটা ছেলে বলছে রাত্রিবেলা হলে আমাদের এখানে সাপ চলে আসে। বলছি বাবা ভালো করে থাকিস বাবা, কি আর বলবো। গোপ্রোর ব্যাটারি অর্ডার দিতে হবে দুটো। আমাকে আবার ইয়ে করতে হবে, ক্যামেরাটা বাগাতে হবে।
পাঠাগারের ঠিক পাশেই অবস্থিত
বাবু একবার ধরতো, এ তো করতে ভালো লাগে, হ্যাঁ হয়তো গালে ঘষে দিল হবে, ঘাম লাগলেই তো।
শরৎচন্দ্রের জন্মভিটা। যে ঘরগুলোয় উনি থাকতেন, বসবাস করতেন, সেই ঘরগুলোকে এখনও সংরক্ষণ করা রাখা হয়েছে। আমরা সেখানেতে চলে এলাম।
এই যে ঘরগুলো রয়েছে, এই ঘরগুলো একবার দেখে আসি। এই এইখানে কিন্তু এই অমর তপস্বী তিনি কিন্তু জন্মেছিলেন। চলুন ভেতরটা যদি অন্ধকার খুব, দেখুন কেমন দেখা। টালির চাল দেখুন, সেই দরমা, ওপরে সেই চাল, ওই তাল গাছের যে সেই ফ্রেম দেখেছেন কি সুন্দর, সেই পুরোনো দিনের সেই ঘর, পা দিলাম যেন ইতিহাসে শুনে গেছি। এই ঘর, এইখানে উনি থেকেছেন। মানে আমি তো মনে হচ্ছে ইতিহাসের কোন একটা পাতায় পৌঁছে গেছি। কি ভালো লাগছে। ঘরটা যেহেতু আলো নেই, আমি ফ্লাশ দেবো, দাঁড়ান। এই যে দেখুন বসে আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আমি এখন মোবাইলের ফ্লাশে যেটুকু আসছে জানি না, এটা আঠারোশো ছিয়াত্তর সালের এই ঘর, আঠারোশো ছিয়াত্তর সালের পনেরোই নভেম্বর, আর আজকে হলো ইংরাজির একটা সেপ্টেম্বর মাস। যাই হোক,
দেবানন্দপুর থেকে আমরা এবার চলেছি লাহিড়ী বাবার আশ্রম। এটাও ব্যান্ডেল শহরের মধ্যেই অবস্থিত। ঢালাই রাস্তা ধরে আমরা আমবাগানের ভিতরে এই লাহিড়ী বাবার আশ্রমটিকে খুঁজে নিলাম।
কোথা থেকে এসছেন?
নৈহাটি থেকে, নৈহাটি, নৈহাটি।
হ্যাঁ, নৈহাটি থেকে এসছেন। কেমন লাগলো ভেতরে?
খুব ভালো, ভিতরে আরো ভালো আছে।
ভিতরে আরো ভালো আছে। কত কতক্ষণ লাগলো ঘুরতে?
দশ মিনিট মতো।
দশ মিনিট মতো লেগেছে। খেয়েছেন এখানে?
না, খাওয়া তো বারোটার আগে আসতে হবে, তখন টিকিট কেটে খেতে হবে।
বারোটার আগে আসতে হয়। কেমন লাগলো দিদি?
সুন্দর লাগলো।
বা আপনার মুখের হাসি দেখেই বোঝা যাচ্ছে যে এখানে ভালো লেগেছে।
হ্যাঁ, খুব সুন্দর।
খুব সুন্দর। মানে অনেক কিছু মূর্তি টুর্তি আছে। আমি প্রথমবার এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আমিও প্রথমবার এসেছি।
হুম, তার আরে ভিতরে কি মোবাইল করতে দেবে না তো?
প্রথমবার এসেছেন। ভিতরে মোবাইল করতে দেবে না, ঠিক আছে, বাইরে যতটুকু।
হ্যাঁ, যতটুকু করতে ততটুকু করবেন।
বাইরে যত মেন মন্দিরটা আটকে রাখছে আর কি।
সুন্দর গাছ।
এখানে রাজহাঁস রেখে দিয়েছে।
Lahiri বাবার এই আশ্রমে আসতে হলে ব্যান্ডেল থেকে আপনাকে টোটোতে আসতে হবে। প্রথমে ব্যান্ডেল থেকে রাজহাট, এর দূরত্ব পাঁচ কিমি। এটা মূলত রাজহাট গ্রামে অবস্থিত। মন্দিরের নাম আধারলয়। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর দর্শনে নিমিত্ত হওয়ায় এটি লাহিড়ী বাবার আশ্রম নামে পরিচিত। সবুজের মাঝে নির্জন পরিবেশে অবস্থিত এই আশ্রম। প্রবেশদ্বার পেরিয়ে সুন্দর বাগান, বাগানের মাঝখান দিয়ে কংক্রিটের রাস্তা দিয়ে কিছুটা পায়ে হেঁটে গিয়ে মূল মন্দিরের সামনে উপস্থিত হতে হয়। মন্দিরের স্থাপত্য রাজস্থানী ও দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্যের মিশ্রণে তৈরি। একটি ছোট জলাশয়ের ওপর অবস্থিত এই মূল মন্দির অনেকটা অমৃতসর স্বর্ণ মন্দিরের মতো। এটি ছোট সেতু পেরিয়ে মূল মন্দিরে প্রবেশ করতে হয়। আশ্রমের মধ্যে প্রধান মন্দির ছাড়াও অসংখ্য মন্দির রয়েছে, যেমন নারায়ণ মন্দির, জগন্নাথ মন্দির, লোকনাথ মন্দির, মহাদেব মন্দির ইত্যাদি। কিন্তু মূল মন্দিরেতে ক্যামেরার কোনো অ্যালাউ নেই। সকাল দশটা থেকে দুপুর বারোটা, বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। মন্দিরে ঢোকার আগে সবাইকে জুতো বা চটি বাইরে খুলে রাখতে হয়। অবশ্যই মাথা ঢেকে এখানে প্রবেশের অনুমতি মেলে। হাঁটুর ওপরে কোনো বস্ত্র পরার এখানে অনুমতি দেওয়া হয় না। ভোগের কুপন অফিস কাউন্টার থেকে সংগ্রহ করতে হয়। ভোগ খেতে হলে দশটা থেকে বারোটার মধ্যে কুপন কাটতে হবে। খাওয়ার সময় বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে এসেও আপনারা ভোগ প্রসাদ পেতে পারেন। ভোগ প্রসাদের মূল্য মাত্র পনেরো টাকার বিনিময়ে।
বর্তমানে এখন আমি গায়ত্রী মন্দিরে চলে এসেছি, গায়ত্রী আশ্রম, এই যে অখিল বিশ্ব গায়ত্রী পরিবার গায়ত্রী আশ্রম। আসতে হলে জাস্ট এই রাজাটের মধ্যেই এখন আমরা আছি, LAHIRI BABAR আশ্রমে। এখানে প্রখর প্রজ্ঞা, সজল শ্রদ্ধা, এইসব। চলো চলো, ওরে বাপরে, ওই দেখুন টোটাল এলাকা
যার নামানুসারে এই আশ্রমটি, তিনি হলেন গায়ত্রী দেবী। গায়ত্রী দেবীকে বেদমাতা বলা হয়, কারণ এই মন্ত্র সকাল দুপুর তিনবার জপ করলে মুক্তি লাভ করে। সেটা হচ্ছে গায়ত্রী মন্ত্র। গায়ত্রী মন্ত্র হলো এমন একটি মন্ত্র যে মন্ত্র দিয়ে শুধু পূজাই করা যায় না, গায়ত্রী মন্ত্রকেও পূজা করা হয়। গায়ত্রী মন্ত্রের অধিষ্ঠাদাত্রী দেবী গায়ত্রী দেবীর মন্দির রয়েছে এই হুগলির ব্যান্ডেলে।
মানে অন্ধকার হয়ে যাচ্ছে তো একদিকে।
প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই মন্দিরে গিয়ে বেদমাতা গায়ত্রী দেবীকে দর্শন করলে পাপমুক্ত হয় মানুষজন।
এইখানের এই দেখুন,
হুগলির ব্যান্ডেলের রাজহাটে অবস্থিত এই গায়ত্রী আশ্রম।
মহাতপভূমি সমর
স্থানীয় মানুষের কথায় এই আশ্রমটি গায়ত্রী দেবীর মন্দির রূপে পরিচিত। ব্যান্ডেল স্টেশন থেকে নেমে toto করে মাত্র পাঁচ কিমি দূরে থাকা এই গায়ত্রী দেবীর মন্দির বা আশ্রমে একবার গেলে আপনার বারবার যেতে মন চাইবে, কারণ এই মন্দিরে পরিবেশের মধ্যে রয়েছে এক শান্ত আর স্নিগ্ধ আবহাওয়া। সকাল সন্ধ্যা যে গায়ত্রী মন্ত্র জপ করেন মানুষজন, সেই দেবীকে দর্শন করতে হলে অবশ্যই আপনাকে একবার রাজহাটে আসতে হবে।
নাগেশ্বর
সেখানে দেবী মূর্তি দর্শনের পর গায়ত্রী মন্ত্র জপ করুন, নিশ্চিতভাবে মন শান্ত হবে।
ফুলের পুজো রয়েছে, এই যে কাশী বিশ্বনাথ, ত্র্যম্বকেশ্বর।
তাহলে আমাদের
আপনারা আপনারা প্রত্যেকে কিন্তু এই যে এসডিডি স্যার, এসডিডি স্যারের ব্লগ চ্যানেল দেখবেন। আর এই ব্লগ খুব কিন্তু ভালো করে। এখন ছোট ক্রিয়েটার, কিন্তু আস্তে আস্তে একদিন হয়তো বড় হবে, তাই আপনারা সাপোর্ট করুন। আর আমরা আজকে দুজনেই ছিলাম, খুব সুন্দর ঘুরেছি, খুব সুন্দর এনজয় করেছি। যদিও বৃষ্টিটা আমাদের অনেকটা টাইম কেড়ে নিয়েছে, এর জন্য দোষারোপ করে কাউকে কিছু লাভ নেই। তার জন্য একটা ভালো হয়েছে যে এত রোদের তেজ আজকে কিন্তু এই দুপুর টাইমে ঘুরতে পারতাম না, এবং বাতাসে প্রচুর ধুলো ছিল, সেগুলো অনেকটা কমে গেছে, ফলে খুব ভালো করে ঘুরেছি। বেস্ট অফ লাক, সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন। কমেন্টে জানাবেন কেমন লাগছে।
ওকে, টাটা।
হুম হুম
বেদমূর্তি তপনিষ্ঠ পণ্ডিত শ্রীরাম শর্মা আচার্য।
গায়ত্রী আশ্রমের কাহিনী শুনে নেব, চলুন।
আচ্ছা
হ্যাঁ, হিমালয় নিবাসী গুরু সত্তার কাছে নির্দেশনা চব্বিশ বছর পর্যন্ত চব্বিশ চব্বিশ লাখ প্রতি বছর গায়ত্রী মহামন্ত্র চব্বিশ মহাপুরস্চরণ সম্পন্ন করেছেন। গায়ত্রী মহাবিদ্যা বিষয়ক বৃহৎ বিশ্বকোষ গায়ত্রী মহাবিজ্ঞান রচনা করেছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চার বেদ, একশো আট উপনিষদ, কুড়ি স্মৃতি আর আঠারো পুরাণ সরল হিন্দিতে ভাষান্তর করেছেন। অভূতপূর্ব জ্ঞান প্রাপ্তি ইনি প্রত্যেকের কাছে ইনি এটা পৌঁছে দিয়েছেন।
হুম হুম
ধর্ম, আধ্যাত্ম, গায়ত্রী মহাবিদ্যা, জীবন যাপন করার যে রীতিনীতি, ব্যক্তি নির্মাণ, পরিবার আর সমাজ নির্মাণ এবং বৈজ্ঞানিক আধ্যাত্মবাদের উপর দুই হাজার তিনশোরও তিন হাজার দুইশোরও উপরে অধিক পুস্তক ইনি লিখেছেন।
ঠিক আছে, ঠিক আছে। বাহ,
এই হচ্ছে ইনি প্রথম দশ বছর বয়সে ইনি মদন পণ্ডিত মদনমোহন মালবীয়ের কাছে গায়ত্রী মন্ত্রের দীক্ষা নিয়েছেন।
মদন, হুম,
হ্যাঁ, তারপরে ইনি হিমালয় নিবাস হয়ে যান। ইনি এনার জন্মস্থান হচ্ছে অমলখেড়া, আগ্রা জেলা।
আগ্রা,
হ্যাঁ, এখন তপভূমি মথুরাতেও এনাদের এনার আশ্রম মানে আমাদের সবারই আশ্রম।
হুম হুম হুম
এই হচ্ছে এনার যেসব কতগুলো পুস্তক আছে, সাহস হারাবেন না, সংকটে ধৈর্য রক্ষা, এই ধরনের জীবন জীবনের সব কথাগুলো আছে।
হুম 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 আধ্যাত্মিক ব্যাপারে, আধ্যাত্মিক সমস্ত কিছু ব্যাপার।
হুম, আধ্যাত্মিক শুধু নয়, আমি যে আমি পরিবার নিয়ে আছি, আধ্যাত্মিক তো আধ্যাত্মিক হলো, কিন্তু আমি পরিবার নিয়ে আছি, পরিবারও উনি বলছেন একটা তপোবন। যেই পরিবারের মধ্যে অশান্তি থাকে সেটা পরিবারের কোনো মূল্য থাকে না। পরিবার হতে হবে এমন একটা পরিবার যেখানে সবাই শান্তি থাকবে, সে গরিব হতে পারে, ধনীও হতে পারে। এরকম কথা আছে। ইনি বললেন যে যুধিষ্ঠির যেমন বলেছিলেন, জিজ্ঞেস করেছিল লক্ষ্য পৃথিবীতে সুখীকে, উনি বলেছিলেন যে যে অঋণী ব্যক্তি, যার কোনো ঋণ নেই, নিজের মাটির দাওয়াতে বসে সন্ধেবেলা শাকান্ন খায়, সে হচ্ছে সুখী লোক।
হুম হুম
আবার এমনও আছে অনেক লক্ষ লক্ষ কোটি টাকা আছে, অত মনে শান্তি নেই, ঘুরে বেড়াচ্ছে চারিদিকে।
ঠিক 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 ঠিক।
এইসবই এনার বইগুলো হচ্ছে সেরকম, দামও বেশি নেই, আট টাকা, ষাট টাকা, দশ টাকা এরকম। যেমন।